জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সমস্ত আমার দর্শক বন্ধু, আমার কৃষ্ণভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো দারিদ্রতা দূর করার টিপস। তো আমাদের এই যে আর্থিক সংকটগুলো ঘটে, এগুলো কিন্তু আমাদের ভুলের কারণে, অলসতার কারণে বা কিছু অনিয়মের জন্য কিন্তু ঘটে যায়। তো আজকে যে টিপসটা দেব এটা কিন্তু পুরোটা মহিলাদের, মানে নারীর উপরে ডিপেন্ড করে। মানে মহিলারা যদি করতে পারে তাহলে কিন্তু সংসারের এই দারিদ্রতা আপনাদেরকে ভোগ করতে হবে না। সংসার ঋণাগ্রস্ত, সংসার দারিদ্রতায় ভরে গেছে, সংসারে সবসময় অশান্তি, এটা থেকে আপনারা কিন্তু রক্ষা পেয়ে যাবেন। তো টিপসটি কি আপনারা একটু মন দিয়ে শ্রবণ করুন। তো প্রত্যেক মহিলা রাতে ঘুমানোর আগে এমন স্থানে এক গ্লাস বা এক ঘটি বা এক বালতি পরিপূর্ণ জল রেখে ঘুমাবে। সেটি কিভাবে বাড়িতে ছেটাবে বা খাবে নাকি কিছু করতে হবে, সেই নিয়মগুলো আজকে আপনাদেরকে বলবো, যেটা আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে সংসারে কোনোদিনই আর্থিক সংকট ঘটবে না, রাগারাগি হবে না। কারণ আমরা জানি সংসার সুখের হয় রমণীর গুণে, গৃহলক্ষ্মী নারী। তো মহিলাদেরকে লক্ষ্মী মায়ের সঙ্গে তুলনা করা হয়। তো আগে আমরা দেখেছি যে মা, মাসি, ঠাম্মা, দিদারা সকালবেলা ঘুম থেকে উঠে ছড়জাটি দিত, সকালবেলা দরজা মুছতো, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা জল ছিটেতো, ছিটিয়ে সন্ধ্যা দিত, তাই না? তো এগুলো কিন্তু আর উঠে গেছে, বর্তমানে কিছুই নেই। তো এই যে কয়েকটা টিপস যদি আমরা পালন করতে পারি, একদম নর্মাল, না মন্ত্র না তন্ত্র, এখানে কিচ্ছু না। তো আপনাদের কিছু কাজ করতে হবে। যে মহিলারা এই যে রান্নাঘর থেকে ঘুমানো যাওয়া ধরপড় করে ওই এঁঠো নোংরা না মেজে না পরিষ্কার করে চলে যাচ্ছেন, তাদের বাড়িতে কিন্তু এই আর্থিক সংকটগুলো কিন্তু ঘটে থাকে, দেখবেন লক্ষ্য করে। তো আমাদের কিছু কাজ আছে, রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কেন? সেটা হচ্ছে অন্নপূর্ণার মন্দির। তো অন্নপূর্ণা যদি সেখানে না আসে, রন্ধন কিন্তু কখনো হয় না। রাঙা রাগান্বিত অবস্থায় রন্ধন করবেন, সেই রান্নাটা যাকে খাওয়াবেন সে আপনাকে সেইভাবে কিন্তু ফেরত দেবে, কারণ আপনার সঙ্গে ক্যাশ ক্যাশ হ্যাস হ্যাস হতেই থাকবে। তো আপনি যখন ঘুমাতে যাবেন রাত্রেবেলা রান্নাঘরটা মুছবেন, লেপা মোছা করতে হবে। তো এক গ্লাস জল বা এক ঘটি জল আপনারা কিন্তু পরিষ্কার মন নিয়ে সেখানে ঢাকবেন, মানে ঢেকে রাখবেন। কোন স্থানে? রান্নাঘরের হয় দক্ষিণ দিকে দেওয়ালের দিকে আর না হয় উত্তর পূর্ব কোণে। উত্তর পূর্ব কোণটা হচ্ছে ঈশান কোণ, সেখানে যদি এক গ্লাস জল আপনি ঢেকে রাখেন, সেই জলটা আপনি কি করবেন, ঘুম থেকে উঠে আপনার সদর দরজা, যেদিক থেকে মাতা লক্ষ্মী গৃহের মধ্যে প্রবেশ করবে, সদর দরজার মধ্যে সেই জল জলটা বাইরে পদার্পণ না করতে জলটা কিন্তু দরজায় ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে? রাতের রাখা জলটা। এবার ওই জলটা দিলেন, দিয়ে বাইরে পা রাখলেন। তারপরে কিছু কাজ আছে। সকালবেলা যখন পুজো করতে যাবেন, পুজো করা হয়ে গেল, এক ঘটি জল আপনি সুন্দরভাবে ঢেকে রাখবেন। এই জলটা সারাদিন চলে যাবে, সন্ধ্যাবেলা গোটা বাড়িতে সেটা কিন্তু ছিটাতে হবে, কারণ মা লক্ষ্মীর আগমন ঘটবে। তো সন্ধ্যাবেলা কেন আমরা ছিটাবো? বাড়িটা পরিষ্কার, অপরিষ্কার বাড়িটা সারাদিন পায়ের নোংরা বা এঁটো চোটো যা কিছু আছে, সেই পবিত্র জলটা যেটা আমরা পুজোর ঘরে রেখেছিলাম, সেটা যদি সারা বাড়িতে ছিটিয়ে দেই, তাহলে আমাদের সন্ধ্যাবেলা দেবতা বৃষ্টি হয়, মানে স্বর্গের দেবদেবীরা মর্তলোকে ভ্রমণ করতে আসে, সন্ধ্যা প্রদীপ গ্রহণ করতে আসে, মানে পজিটিভ এনার্জিটা সেই সময় কিন্তু ঘটে যায়, সন্ধ্যা আর ব্রহ্ম মুহূর্ত। তো ব্রহ্ম মুহূর্তে আপনাদেরকে জল ছেটাতে হবে না, আপনার সন্ধ্যাবেলা ওই যে সকালের জলটা, ঠাকুর ঘরে রাখা জলটা আপনারা ছিটিয়ে দেবেন, ঠিক আছে? এবার ছিটিয়ে দিলেন, এবার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেল, আপনারা মঙ্গল আরতি করে নিলেন। তারপরে আরও এক ঘটি জল আপনারা ভরাবেন, মায়েদেরকে বলছি। তো ভরিয়ে আবার ঠাকুর ঘরে রেখে দেবেন, সারা রাত্রি জলটা থাকবে। পরের দিন সকালবেলা সেই জলটা আপনাদেরকে কি করতে হবে, আবার বাড়িতে ছিটিয়ে দেবেন। যদি মনে করেন কোনো বাচ্চা রোগ শোকে ভুগছে দীর্ঘদিনের, যদি মনে করেন বাড়িতে সবাই রাগ হয়ে আছে বা অশান্তি হচ্ছে, একটু করে জলটা সেবা করে নেবেন, পান করে নেবেন। এখানে ভূত প্রেত দেহ দেবতা যা কিছু ধরে থাকুক না কেন, এই জলটা পান করলে কিন্তু তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে কিন্তু ভালো হয়ে যাবে। কেন? এখানে সারা রাত্রি বা সন্ধ্যাবেলা যে দেবতা বৃষ্টি হয়, মন্দিরে প্রবেশ করে, সমস্ত দেবতারা কিন্তু সেখানে আশীর্বাদ দিয়ে যায়। আমাদের যে ঝাড়ফুঁক জল পড়া দেই, সেটা কিন্তু তুলসী মন্দিরের কাছে রেখে সন্ধ্যাবেলা জল পড়াটা দেই। কেন বলি সন্ধ্যা আর সকালবেলা ছাড়া জল পড়া হবে না কেন? সেই দুটো টাইমে কিন্তু ঠাকুর ভগবান আমাদের নেমে আসেন। তো যার জন্য আমরা তুলসী মন্দিরের কাছে জলটা নিয়ে যাই, কারণ এটা কোনো মন্ত্র নই, ওখানে রেখে গেলে তুলসীর যে বাতাসটা চলে যায়, সেই জলটা খাওয়াই দিলে তৎক্ষণাৎ হাওয়া বাতাস সব কিন্তু কেটে যায়। তো এই যে নিয়মগুলো যদি আপনি ঠিক করে করতে পারেন, এখানে মন্ত্রতন্ত্র কোনো ব্যাপার নেই, তৎক্ষণাৎ ধীরে ধীরে আপনাদের কিন্তু সংসারে নেগেটিভ এনার্জিগুলো দূরে যেয়ে পজিটিভ এনার্জিতে ভরে যাবে, ঠিক আছে? তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়মে চলুন, দারিদ্রতা আসবে না। দারিদ্রতা থাকলে ধীরে ধীরে কেটে যাবে, ঋণমুক্ত হবেন, সংসারে উন্নতি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।